আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, মনে হয় বৃষ্টি আসবে অনেকদিন পরে, তো আসাটা দরকার। এটি হচ্ছে আমাদের প্রাকৃতিক দৃশ্য আমাদের বাড়ির সামনে থেকে। ওই জায়গায় একটা চুর দেখা গেছে, কেরাইলে। হ্যাঁ, ইয়ে ইয়ে চুর বাড়াইছে গো, চুর বাড়াইছে। ভিতরে শব্দ করে কি আবার? এই কেরাওটা
ভিডিও করতেছো কে?
মাথা খারাপ।
দেখেন আমাদের গ্রামের এক ছোট্ট কৃষক, সে সারাদিন পরিশ্রম করে, তার নিজের হাতে এই সম্পূর্ণ ভুট্টা চাষ হয়েছে।
ইউটিউবে ইউটিউবে ছেড়ে দেবো, টাকা কামাই দিয়ে ব্যবসা করা
এই যে এটা হচ্ছে আমার ছোট্ট একটা কৃষক ভাই, সে শাকসবজি, গম, ভুট্টা অনেক কিছু চাষাবাদ করছে। ভুট্টা তো বাড়াইছে অনেকগুলা,
হুম
এই গেছে একটাই, আবার এই গেছে দুইটা, এই একটা দুই একটা।
সব গাছ এটা
এইভাবে কথা বললে তো কেউ লাইক করবো না কিছু। এ শুভ এটা কোন দিকে ছিল?
আমার কৃষক ভাই আমাকে একটা শসা গিফট করলো। এই শসাটা এর মধ্যে এলো কি ভাই?
এই সোজা গাছ গাছে দাও না তুমি।
শুভ এটা কোন দিকে ছিল? আমি যেটা দেখলাম ওটাই মানে।
ও, কি ভিতরে গেছে শসা গাছ?
এই এই তুই শেষ দুই লাইন, উমে এক লাইন এমে এক লাইন,
ও,
ওই শুভ, তুই এটা কোনটা সর্বনাশ করলি?
সর্বনাশ করবো কে, এটা পরিপক্ক হয়ে গেছে, এটা উঠানির সময় এসে দেখি আমার দিল।
ফালতু কথা বলে
Thank you.
ওরা চুরি করে খালি।
এটা সালাদ বানানো যাবো।
আর তোমার বাড়িতে পাঁচ ছটা দিছি রেগেওয়ালা
আমাদের ধানের অবস্থা অনেক অবস্থা, যে কিছুদিনের মধ্যে পাকে যাবো, ধান
এখন খা
দিয়ে আকাদা আমি যেটা দেখছি ওটা আর শুভ তুলছে না, ওটা তুলে ছাড়া দেখা
কাটা শুরু হয়ে যাব। মাঝখানে কিছু অংশ সোনালি হয়ে গেছে, ওইগুলো মোটামুটি মনে হয় দু একদিনের মধ্যে কাটবো। এই যে জায়গাটা,
ওই আছে
মাঝখানের জায়গা।
গোটে গাছ ন্যাংটা করে দিম দেখ বলা তো আন্দি শশা কোন খায় গাছ ন্যাংটা যাবো গা
বাগুনা বাগুনা এ বাগুনা বাগুনা, কথা কয় না কে বাগুনা?
এক যায় গোটে গাছ ন্যাংটা যাবো তো যদি শশা রেড়া থাকে সব তুলে রাখি।
কি হয়েছে?
তোমার বারিন্দা পাঁচ হাজার শশা আছে ডাক বারিন্দা ডাকলাম কেউ আসলে না দেখেন
হুম, বারান্দায় আছে।
ওই যে মুড়া দিয়ে গাড়া
ও।
ইয়ালা ওটা বস, ওটা তো লাগা।
তোর এখানে রে হান
আচ্ছা, এগুলা গাছের মাথা ভেঙে দেবো কবে?
বড় দিছি।
শুভা।
মানে কি এই এগুলা ভুট্টা গুলা বড় হয়ে গেলে গা?
হ্যাঁ, আর পঞ্চাশ দিন আর তিরিশ চল্লিশ দিন পরে।
তাই নাই? তাহলে তাহলে ব্যাগ ফসল হয় তিন মাসে, এটা কয় মাসে হয়?
ছয় মাস আইগলটা ছয় মাস, নামি ওটা চার মাস, সাড়ে চার মাস।
আমার নামটা ভাই।
ও হুম
আইগল যেটা আগে কাটে ওই ধান কাটার সময় ওটা ছয় মাস ওই ওই যে ওই যে আগাল কাটে দিচ্ছে, আইসে কাটছে পুরাটাই।
বুঝছি। তাহলে
ওই যে হাত কালকে কালকে কিন্তু আগাল আছে না, কাটে দিছে সব।
ও তাহলে আগে গেলে লস একরকম।
আগে গেলে ফলন মনে করো যে আগে গেলে ওই যে বৃষ্টি মাটি যাইতো।
ও যাক, আমার ছোট্ট এই কৃষক ভাইটার কালকে একটা প্রতিবেদন দেবো, সে কিভাবে চাষাবাদ করে আপনারা শিখবেন। দেন কই চলে একটা মানুষ, ছোট্ট একটা মানুষ, বয়স কত তোর?
আঠারো পনেরো
এখন ঠিক আছে, পনেরো বছর বয়স। কোন ক্লাসে পরীক্ষায়, কোন ক্লাসে দিবি?
এই রে
এই রে, তাহলে বুঝতে পারতেছেন যে পিছনে পুরো অন্ধকার, মনে হয় যে একবারে।
সেভেন গুলো আর ভালো জানি অন্ধ হইতো, সেভেন গুলো আর ভালো জানি
তাহলে চরের মধ্যে যেগুলা যা মাইলের পর মাইল খালি ই খালি এই ভুট্টা, ওইগুলোর ভিতরে খালি অন্ধকার ঘুটঘুটা।
ভুট্টা ইয়ালা অনুকে অন্ধকার না, খালি এটা খেত পার হলেই অনুকে মনে করো যে যা যেটা ইচ্ছে তাই করা হবে।
হুম
ইনু তো মনে করো যে এই এটা খেত উমের কিন্তু সব খোলামেলা, তা কিন্তু কিরম ভিতরে অন্ধকার, পাতা ভাঙতে আছে দেখে অন্ধকারটা উমে ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আবার উমেরা তো ছিল শহরের মধ্যে, ওইলে এটা খেত পার হয়েছিল খালি মাঝখানে যায়, তাহলে ওর আর কোনো চিন্তা নেই।
হুম। তো ধানগুলো কিছুদিন মধ্যে পেকে যাবো, এটা আমাদেরই ক্ষেত। আহ যা কিছু ধান পাবো কিছুদিনের মধ্যেই।
হবে তো শিক্ষার কথা না গো কন্যা তোমার
আমাদের বাতাস শুরু হইতেছে, মনে হয় ঝড় আসবো রে,
বৃষ্টি বৃষ্টি হবে
মনে হয় ঝড় আসবো, ঝড় ঝড়।
নতুন নতুন না না ইউটিউবার হচ্ছে আমি।
আহ কই বাত নেই। এলে জাল যে পুরোটাই যে এলে গাছ ওই পেঁচে পেঁচে গেল, জাল কি পরে কি ঠিক থাকবো?
হ্যাঁ, জাল তো ছিড়বো না, জাল ছিড়বো যে মনে কথা তুমি ছিড়বো না।
কিছু হবে না, তাই নেই?
হ্যাঁ, এই যাও তুমি গাছের গুড়াটা কাটে দেই, কাটে দেই গাছ জালা তো ছড়াই দেই গাছ, জাল টন্ড না, জালা তো জিয়াইতার আছে, এই যে জিয়াইতার, এই যে যাতে লুট যাতে নিচমি বলে যাতে না ডাইব আর যাতে না ছিঁড়ে, সুতা দিয়ে দিলে তো ছিঁড়ে যাবো গা।
হুম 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 ঠিক আছে। তুই জিয়াই তার কিনছস কে? একটু টাকা খরচ করে ই কিনলি নি, অ্যালুমিনিয়াম আছে না,
কি হ্যাঁ
অ্যালুমিনিয়াম তার কিনলে কি হলো নি, বৃষ্টি রোদ বৃষ্টি যাই কিছু হোক এই নষ্ট হইল নি, হ্যাঁ, অ্যালুমিনিয়াম না কাটলে লাইফ টাইম হিসেবে
কয়দিন লাস্টিং আর এটা মনে করছে বছর দেড় যা
তো বড় সরকার যে জং পেরে গেছে কিছুদিন ভেঙে গেলে শেষ। আর অ্যালুমিনিয়ামের যে তারটা একটু দাম বেশি হবো, কিন্তু অ্যালুমিনিয়ামের তো দামও কম না, ওটা যখন বিক্রি করবি ওটাও দাম মেলা, ওটা দিলে আর এই যে নষ্ট হবো না, এটা এই জং ফেরে গেছে শেষ, কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
এক দেড় বছর যাবো। হুম
তখন তো আবার নতুন করে আর তাহলে শেষ,
এটা এই সিজনই শেষ, এই জাল ঠিকই থাকবো কিন্তু ওই উঠবে যেতে শেষ।
বুঝছি। কাজ শেষ না ওরা নিছস?
কামগা বুঝতে পার না বুঝতে হ্যাঁ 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 উল্টো ভাবে গেলে বিলেটে নিল দাঁড়িয়ে উব দেওয়া হয়ে গেলে সুদা ভাবে গেলে কিছু নেই, সুদা দামও কিছু নেই।
এই খাই যায় এগুলা শরীরে ধার আছে তাই নাকি? কাজ কি?
উব দেওয়া যদি লাহান দেওয়া কি হয়েছে কাছের মধ্যে।
ও তাই নাকি? বারো ভয়ঙ্কর বিষয় যে লাউ গাছের তিল দিয়ে গুলে নাই দাগ দুগ ফেরে জায়গা মুখ টুক দিয়ে গাল দিয়ে, এই জন্য যেগুলা গাছ ধার ধার
হ্যাঁ হ্যাঁ এলে আবার বেজায় দাঁড়।
ধার না একটু সিম গাছ
তারপর সিম গাছ, সিম গাছের সিম গাছের ডুগা জল খালি না গে বা কোন না গে এ আবার জল বখালে এখন।
না, এরকম আবার অনেক করে কাটছে। ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ। কালকে আমার ছোট ভাই কি কি চাষ করে, কেমনে কি করে, সে কিন্তু আবার গরুও পালে, এগুলো সব কিছুই দেখাবো আপনাদেরকে। তো আজকে এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।